দিনের নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছের তলায় গো। হরিণ একটা বান্দা দেখেন গাছের তলায়। দেখিয়া বনের হরিণী কান্দিয়া কয় তখনই, শুনেন নবী গুণমণি আরজ আপনার পায়। শুনেন নবী গুণমণি আরজ আপনার পায়। দুটো বাচ্চা আছে সামনে জঙ্গলের মাঝে, দুটো বাচ্চা আছে সামনে জঙ্গলের মাঝে। ছেড়ে দিলে দুগ্ধ দিয়া আসবো এই জায়গায় গো, ছেড়ে দিলে দুগ্ধ দিয়া আসবো এই জায়গায়। নবী আমার গুণমণি, সকল ভাষা বুঝেন তিনি। হরিণীর কথা তখন বুঝিবারে পায় গো, হরিণীর কথা তখন বুঝিবারে পায়। হরিণীকে ছেড়ে দিয়া হরিণীর জামিন হইয়া, হরিণীকে ছেড়ে দিয়া হরিণীর জামিন হইয়া, নিচে দাঁড়াইলেন গিয়া গাছে রে। হ্যাঁ, ভিডিও করতেছি সামনে দেখা বলছো। হ্যাঁ, দিনের নবী মুস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছের তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছের তলায়। হরিণী ছাড়া পায়া এমনি গেল দৌড় মারিয়া, পৌঁছিল গিয়া তাহারা কোনো বাসায় গো, পৌঁছিল বাসায়। বাচ্চাদের কয় ডাকিয়া জানল খাইয়া, বাচ্চাদের কয় ডাকিয়া করিয়া আসছি আমি করল দিয়া যাই বসে জায়গায়, আসছি আমি করল দিয়া যাই বসে জায়গায়। দিনের নবী মুস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছের তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছেরই তলায়। ইহুদি শিকারী ছিল, নবীর কাছে জিজ্ঞাসিল, ইহুদি শিকারী ছিল, নবীর কাছে জিজ্ঞাসিল, আমার হরিণ বান্দা ছিল এই গাছের তলায় গো, আমার হরিণ বান্দা ছিল এই গাছের তলায়। কে আমার হরিণ সালা, কেন সত্য কথা বলো, কে আমার হরিণ সালা, কেন সত্য কথা বলো। এ কথা শুনিয়া বলছে নবী মুস্তফা গো, এ কথা শুনিয়া বলছে নবী মুস্তফা। দিনের নবী মুস্তফা রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা দেখেন গাছের তলায় গো, হরিণ একটা বান্দা দেখেন গাছের তলায়। বনের হরিণ দিচ্ছি ছেড়ে আকাশে গেছে করে, বনের হরিণ দিচ্ছি ছেড়ে আকাশে গেছে করে, দেখে দুগ্ধ তুইয়া আসবে এই জায়গায় গো, দেখে দুগ্ধ দিয়া আসবে এই জায়গায়। ইহুদি হাস্য নিয়া উঠিলেন গোসা হইয়া, ইহুদির হাস্য নিয়া উঠিলেন গোসা হইয়া, দাঁড়াইলেন গিয়া গাছের তলায় গো, নিজে দাঁড়াইলেন গিয়া গাছের তলায়। নবী মুস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়।